হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আমি সামি আল জাহিদ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকের পর্বে আমরা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের নবম অধ্যায় মানব জীবনের ধারাবাহিকতা নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হল গর্ভাবস্থা ও পরিচর্যা, গর্ভনিরোধ পদ্ধতি ও পরিবার পরিকল্পনা। তাহলে চলো বন্ধুরা, আমাদের আজকের এপিসোডটি শুরু করা যাক। বন্ধুরা, গর্ভে সন্তান ধারণকারী মাকে বলা হয় গর্ভবতী, আর এই অবস্থাকে বলা হয় গর্ভাবস্থা। এ সময় গর্ভবতী মায়ের পরিচর্যায় বেশ কয়েকটি বিষয় মেনে চলতে হয়। বন্ধুরা, প্রথমেই আছে চিকিৎসা সংক্রান্ত পরিচর্যা। গর্ভাবস্থার শুরু থেকেই চিকিৎসককে দিয়ে পরীক্ষা করানো এবং তার উপদেশ নেওয়া উচিত। প্রথম পরীক্ষার পর ২৮ সপ্তাহ পর্যন্ত মাসে অন্তত একবার, ২৯ থেকে ৩৬ সপ্তাহ পর্যন্ত মাসে অন্তত দুইবার এবং ৩৭ সপ্তাহ থেকে প্রসব না হওয়া পর্যন্ত সপ্তাহে একবার পরীক্ষা করানো উচিত। বন্ধুরা, গর্ভবতী মায়ের স্বাস্থ্য ও পুষ্টির ওপর নির্ভর করে অনাগত শিশুর বৃদ্ধি, বিকাশ ও ভবিষ্যৎ জীবনের ভালো থাকা। আর তাই গর্ভবতী মায়ের উচিত সুষম, সহজপাচ্য ও সঠিক পরিমাণ আহার গ্রহণ করা। বন্ধুরা, এ সময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বেশি পরিমাণ প্রোটিন, সঠিক পরিমাণ শর্করা এবং কম পরিমাণ চর্বি জাতীয় খাদ্য গ্রহণ করা উচিত। এর পাশাপাশি উপযুক্ত পরিমাণ লৌহ, ক্যালসিয়াম এবং ভিটামিন ও অন্যান্য পদার্থ যেমন zinc, folic acid, potassium, selenium প্রভৃতিও গ্রহণ করতে হবে। বন্ধুরা, গর্ভাবস্থায় একটি সাধারণ সমস্যা হলো কোষ্ঠকাঠিন্য। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে এই সমস্যার বেশি প্রবণতা দেখা যায়, আর তাই এর সমাধান হিসেবে বেশি পরিমাণ শাকসবজি খাওয়া প্রয়োজন। এছাড়াও শুকনো খেজুর ও বিট খাবার তালিকায় রাখা উচিত। বন্ধুরা, আরও একটি বিষয় হলো গর্ভাবস্থায় দাঁতের মাড়ি থেকে রক্তক্ষরণের সম্ভাবনা থাকে, তাই এ ব্যাপারেও সতর্ক থাকতে হবে। গর্ভাবস্থায় পরিমিত ঘুম ও বিশ্রাম অনেক প্রয়োজনীয়। তাছাড়া সবসময় পাশে কাত হয়ে শোয়া উচিত, এতে শিশুর বিকাশ স্বাভাবিক হয়। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা গর্ভকালীন সময়ে অনেক গুরুত্বপূর্ণ। নিয়মিত গোসল করা, পরিষ্কার ও ঢিলেঢালা কাপড় পরিধান করা ইত্যাদি একজন গর্ভবতী মায়ের মেনে চলা উচিত।
এছাড়াও বন্ধুরা, ঝাঁকুনিযুক্ত ও ক্লান্তিকর ভ্রমণ গর্ভাবস্থার প্রথম 3 মাস ও শেষ 2 মাস না করাই ভালো। একজন গর্ভবতী মায়ের জন্য ধূমপান এবং মদ্যপান অনেক ক্ষতিকর। এতে শিশুর বিকাশজনিত ক্ষতি হতে পারে। তাই অবশ্যই ধূমপান এবং মদ্যপান থেকে বিরত থাকতে হবে। তো বন্ধুরা, এই ছিল গর্ভাবস্থায় বিভিন্ন পালনীয় বিষয় সম্পর্কে আমাদের আলোচনা। বন্ধুরা, এই পর্যায়ে আমরা গর্ভনিরোধ পদ্ধতি সম্পর্কে জেনে নেব। বিভিন্ন উপায়ে গর্ভধারণ রোধ করা যায়। গর্ভনিরোধ এই পদ্ধতিগুলোকে দুইটি ভাগে ভাগ করা যায়, যেমন অস্থায়ী পদ্ধতি এবং স্থায়ী পদ্ধতি। অস্থায়ী গর্ভনিরোধ পদ্ধতি আবার 5 রকমের হতে পারে। এগুলো হলো শারীরিক পদ্ধতি, যেমন নিরাপদ সময় নির্বাচন ও শিশ্ন বহিকরণ। রাসায়নিক পদ্ধতি, যেমন শুক্রনাশক জেলি, ক্রিম, বড়ি ইত্যাদি, এবং যান্ত্রিক পদ্ধতি, যেমন ডায়াফ্রাম, কন্ডোম, অন্তঃজরায়ু, গর্ভনিরোধক ব্যবস্থা ইত্যাদি। শরীরবৃত্তীয় পদ্ধতি, যেমন জন্ম নিয়ন্ত্রক বড়ি ও ইনজেকশন, এবং গর্ভপাত, যা অস্ত্রোপচারের মাধ্যমে করা হয়ে থাকে। বন্ধুরা, স্থায়ী জন্মনিরোধ পদ্ধতি দুই রকমের হতে পারে, যেমন ভেসেক্টমি এবং টিউবেক্টমি বা লাইগেশন। বন্ধুরা, এ পর্যায়ে আমরা ভেসেক্টমি পদ্ধতি সম্পর্কে জেনে নেব। ভেসেক্টমি পদ্ধতিতে পুরুষের ক্ষেত্রে উভয় দিকের শুক্রনালীর অংশকে সার্জারির মাধ্যমে কেটে বেঁধে দেওয়া হয়, যাতে শুক্রাণু বাইরে আসতে না পারে। টিউবেক্টমি বা লাইগেশন পদ্ধতিতে মহিলাদের উভয় দিকের ফেলোপিয়ান নালীর অংশ কেটে বেঁধে দেওয়া হয়, যাতে শুক্রাণু প্রবেশের পথ রুদ্ধ হয়ে যায়। বন্ধুরা, এই পর্যায়ে আমরা আলোচনা করব পুরুষ ও নারীর প্রজনন অক্ষমতা সম্পর্কে। কোনো গর্ভনিরোধক পদার্থ বা পদ্ধতি ব্যবহার না করে এক বছর নিয়মিত দাম্পত্য জীবন কাটানোর পরও যদি কোনো দম্পতি গর্ভধারণে ব্যর্থ হয়, তখন তাকে প্রজনন অক্ষমতা বলে। এক্ষেত্রে ওই দম্পতির পুরুষ, নারী কিংবা উভয়ের প্রজননিক সমস্যায় ভুগতে পারে, অর্থাৎ তারা অনুর্বর। অনুর্বর বলতে বোঝায় নির্দিষ্ট নারী পুরুষ দম্পতির সন্তান উৎপাদন ক্ষমতা কম। এখানে একটি বিষয় মনে রাখতে হবে যে অনুর্বর মানে এই নয় যে তারা সন্তান উৎপাদনে অক্ষম বা বন্ধ্যা। বন্ধ্যা ব্যক্তি সন্তান উৎপাদনে সম্পূর্ণই অক্ষম, কিন্তু অনুর্বর ব্যক্তি চিকিৎসার মাধ্যমে গর্ভধারণ ও সন্তান উৎপাদনে সক্ষম হয়। বন্ধুরা, পৃথিবীর 15% দম্পতি অনুর্বর, কিন্তু মাত্র 1 থেকে 2% দম্পতি বন্ধ্যা হয়ে থাকে।
বন্ধুরা, প্রজনন অক্ষমতা নানা কারণে হতে পারে এবং নারী পুরুষ ভেদে এই কারণগুলো ভিন্ন ভিন্ন হয়। বন্ধুরা, এখন আমরা পুরুষের প্রজননিক সমস্যার কারণগুলো জেনে নেব। প্রথম কারণটি হল বীর্যে শুক্রাণুর অনুপস্থিতি। এই অবস্থাকে তখন অ্যাজোস্পার্মিয়া বলা হয়। আরও একটি কারণ হল বীর্যে শুক্রাণুর সংখ্যার স্বল্পতা। এই অবস্থাকে অ্যালিগোস্পার্মিয়া বলা হয়ে থাকে। বন্ধুরা, শুক্রাণুর অস্বাভাবিকতা পুরুষের প্রজননিক সমস্যার আরও একটি কারণ। অস্বাভাবিকতা বলতে দুটি লেজ থাকা, লেজবিহীন, মস্তকবিহীন ইত্যাদি অবস্থা বোঝানো হয়। অটো ইমিউনিটি পুরুষের প্রজননিক সমস্যার অন্যতম একটি কারণ। এটি হল নিজের শুক্রাণুর প্রতি বিশেষ ইমিউন প্রতিক্রিয়া। এরপর আছে শুক্রাণুর অকাল পতন। এটিও পুরুষের প্রজননিক সমস্যার একটি কারণ। এবং সবশেষে কারণটি হল পুরুষত্বহীনতা। বন্ধুরা, এই পর্যায়ে আমরা নারীদের প্রজননিক সমস্যার বিভিন্ন কারণ সম্পর্কে জেনে নেব। প্রথম কারণটি হল ডিম্বপাতে ব্যর্থতা। ডিম্বপাতে ব্যর্থ হওয়ার পেছনে প্রধান কারণ হচ্ছে হরমোন ঘটিত। কখনো হাইপোথ্যালামাস বা পিটাইটরি গ্রন্থি স্বাভাবিকভাবে হরমোন ক্ষরণে ব্যর্থ হয়। হরমোন ক্ষরণে ব্যর্থ হওয়ার ফলে ডিম্বপাত ঘটে না। আবার দেখা যায় ডিম্বাশয় থেকে স্বাভাবিক হরমোনগুলো ক্ষরিত না হওয়ায় ডিম্বপাত ঘটে না। ডিম্বনালীর ক্ষত হল আরও একটি কারণ। প্রায় 35% নারীর প্রজননিক সমস্যা হিসেবে ডিম্বনালীর সংক্রমণজনিত বা এন্ডোমেট্রিওসিস নামক অবস্থা দায়ী। এসব সমস্যার কারণে ডিম্বনালীর পথে ডিম্বাণু ডিম্বাশয় থেকে জরায়ুতে বহন করতে পারে না। জরায়ুর ক্ষত নারীর প্রজননিক সমস্যার অন্যতম একটি কারণ। প্রায় 5 থেকে 10% নারী জরায়ুর ক্ষতজনিত সমস্যার কারণে প্রজননিক জটিলতায় ভুগে থাকেন। বন্ধুরা, এরপর আছে সার্ভিক্স বা জরায়ু গ্রীবার ক্ষত। এক্ষেত্রে গর্ভপাতের কারণে কিংবা সন্তান জন্মদানকালে সার্ভিক্সে ক্ষত সৃষ্টি হতে পারে, যা পরবর্তীতে গর্ভধারণে জটিলতা সৃষ্টি করে। বন্ধুরা, সবশেষ সমস্যাটি হল শুক্রাণুর প্রতি অ্যান্টিবডি। এই ক্ষেত্রে নারীর দেহ শুক্রাণুর বিরুদ্ধে অ্যান্টিবডি উৎপন্ন করে। এই অ্যান্টিবডিগুলো জরায়ু সার্ভিক্স ও ডিম্বনালীতে পাওয়া যায়। তো বন্ধুরা, এই ছিল নারী ও পুরুষের প্রজননিক জটিলতার পেছনে বিভিন্ন কারণ। বন্ধুরা, এ পর্যায়ে আমরা আলোচনা করব পরিবার পরিকল্পনা সম্পর্কে। পরিবার পরিকল্পনা হল সঠিক সময়ে সন্তান নেবার পরিকল্পনা এবং জন্ম নিয়ন্ত্রণ ও অন্যান্য পদ্ধতির যথাযথ প্রয়োগ নিশ্চিতকরণ। বন্ধুরা, বর্তমানে পুরো পৃথিবীর জনসংখ্যা ক্রমশ বেড়েই চলছে, সেই সাথে বেড়ে চলছে জনসংখ্যা বিষয়ক নানান রকম সমস্যা।
বন্ধুরা, তাই সমগ্র পৃথিবীতে প্রতিটি দেশে জনসংখ্যা নিয়ন্ত্রণের কার্যক্রম জোরদার করা হচ্ছে। তাহলে চলো বন্ধুরা, এবারে আমরা জনসংখ্যা নিয়ন্ত্রণের উপায়গুলো জেনে নেই। প্রথমেই আছে বিয়ের বয়স। নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই বিয়ের বয়স নির্ধারিত থাকবে। এরপর আছে সন্তান সংখ্যা নিয়ন্ত্রণ। জনসংখ্যা নিয়ন্ত্রণের আরও একটি উপায় হলো বিবাহ বন্ধনের নিয়মকানুন মেনে চলা। বন্ধুরা, গর্ভনিরোধক ব্যবস্থা হলো অন্যতম কার্যকর পদ্ধতি। কাঙ্ক্ষিত সন্তান সংখ্যা ও নির্দিষ্ট বয়স অর্জনের পর রাষ্ট্রীয় উদ্যোগে সক্ষম দম্পতিদের স্থায়ী গর্ভনিরোধক ব্যবস্থার আওতায় আনতে হবে। বন্ধুরা, এরপর আছে শিক্ষা। প্রাথমিক পর্যায় থেকে জনসংখ্যা বৃদ্ধির কুফলের ব্যাপারে শিক্ষাদানের ব্যবস্থা করতে হবে এবং প্রত্যেক দম্পতিকে জন্ম নিয়ন্ত্রণ সম্পর্কে সচেতন করে তুলতে হবে। বন্ধুরা, পরিশেষে সামাজিক ও অর্থনৈতিক ব্যবস্থা আরও দৃঢ় করতে হবে। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। আর সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8-এর সাথেই থেকো। বন্ধুরা, এবারে চলো আমাদের আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্য এর প্রবণতা বেশি দেখা যায়। গর্ভনিরোধক পদার্থ বা পদ্ধতি ব্যবহার না করে এক বছর নিয়মিত দাম্পত্য জীবন কাটানোর পরও যদি কোনো দম্পতি গর্ভধারণে ব্যর্থ হয়, তখন তাকে প্রজনন অক্ষমতা বলে। শুক্রাণুর অনুপস্থিতিকে অ্যাজোস্পার্মিয়া বলা হয়ে থাকে। বীর্যে শুক্রাণুর সংখ্যার স্বল্পতাকে অ্যালিগোস্পার্মিয়া বলা হয়ে থাকে। পৃথিবীর 15% দম্পতি অনুর্বর, কিন্তু মাত্র 1 থেকে 2% দম্পতি বন্ধ্যা।